উদ্যোগতে মাল্যদান করছেন আমাদের জামবনি ব্লক বিডিও। আসবো, সারা দেশে বিদ্রোহের আগুন জ্বালিয়ে তুলব। এখনো শেষ হয়ে যায়নি শোষণ, এখনো শেষ হয়ে যায়নি লাঞ্ছনা। তাই চাই আমাদের কথা, আমাদের এই মুন্ডা সমাজের কথা, আমাদের এই আদিবাসী সমাজের কথা, আমাদের এই সাঁওতাল সমাজের কথা, আমাদের এই কুল কোলের কথা, আমাদের এই ভিলের কথা। এসো, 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 এসো।
আজকে ওড়োতে জয় জোহার মেলার অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং বাবা বিরসা মুন্ডার জন্মজয়ন্তী আজকে পালিত হলো 151তম বর্ষ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু আমাদের এখানে নয়, সারা বাংলা এরকম প্রায় 102টি ব্লকে আজকে জয় জোহার মেলা অনুষ্ঠিত হলো। আগামী 17 তারিখ পর্যন্ত যাবে, অর্থাৎ 3 দিন। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নানা স্টল এখানে আছে এবং সেই স্টলে মানুষকে সচেতন করার জন্য এখানে তোমার পুলিশ আইন সহায়তা সহ কৃষি যন্ত্রপাতি সহ অন্যান্য যা যা প্রয়োজনীয়তা আছে সেই স্টলের মাধ্যমে মানুষের তাদের যে অধিকার এবং তাদের যে পাওনা সেটাকে সচেতন করা এবং সেটাকে এখানে প্রদান করা, এবং এটার জন্য আজকে মূলত আজকের এই অনুষ্ঠান। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সমস্ত শ্রেণীর, বিশেষ করে পিছিয়ে পড়া মানুষের তাদের যে অধিকার, তাদের যে ন্যায্য পাওনা সেটা যেন কোনো প্রকার বঞ্চিত না হয়, অনুষ্ঠানের মাধ্যমে সেগুলো আমরা প্রশাসন সহ জনপ্রতিনিধি আমরা প্রায় তাদেরকে বলে থাকি এবং এই উদ্যোগটা নিই, যা এই বাংলাতে একমাত্র এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে সচেতন করা হয়। আজকেও সেই একই জয় জোহারের অনুষ্ঠানের মাধ্যমে এবং বাবা বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উদযাপন হলো এবং এটার জন্য আজকে আমরা সকলে এখানে সমবেত হয়েছিলাম।